তো কম বুঝোস। না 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 না, ক্যান্সেল না, ক্যান্সেল না, দাঁড়ান।
শুরু হয়ে গেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি Asian tourism fair দুই হাজার চব্বিশে। আমরা এখন অবস্থান করছি International Convention City Bashundhara, যেটি তিনশো ফিটে অবস্থিত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমরা যারা ভ্রমণ প্রেমী আছি তাদের তাদের সব ধরনের ট্যুরের কি ব্যবস্থা আসলে এখানে করা আছে, এক ছাদের নিচে কিভাবে কিভাবে আমরা সব ইনফরমেশন পেতে পারি, এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এখান থেকে আমরা এন্ট্রি নিচ্ছি, শুরু করি। Thank you. আসসালামু আলাইকুম, আপনার সাথে কথা বলা যাবে?
আসসালামু আলাইকুম। জি হ্যাঁ, শিওর।
আচ্ছা, আমি একটু আমার ইয়াতে লাইভেও আছি, আমি আসলে টোটাল ইনফরমেশনটা আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আজকে এসছেন,
আমি ফার্স্টলি আজকে আসছি, এখানে আমাদের ইয়ে আছে।
এমনি যা আছে আপনি আমাদেরকে শেয়ার করতে পারেন আমার ভিউয়ারদের উদ্দেশ্যে এবং আমরা যারা ভ্রমণ প্রেমী আছে তাদের উদ্দেশ্যে।
ও আচ্ছা, তাদের ওই ভাই আছে।
আচ্ছা, কাইন্ডলি একটু ডাকুন তাহলে।
মাসুদ ভাই, উনি আমার
আসসালামু আলাইকুম। এই টোটাল ফেয়ারটা নিয়ে আমি একটা লাইভ কভার করছি, তো তো আমি একটু আমার ট্যুরিস্ট যারা আছে তাদের উদ্দেশ্যে শেয়ার করতে চাচ্ছি, আপনি যদি কাইন্ডলি আমাকে একটু শেয়ার করেন ইনফরমেশনসগুলি।
আসলে আমি কথা তো বলবো, আমার গলা একদম বসে গেছে গলা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার গলা একেবারে বসে গেছে, বুঝছেন? এক হলো গলা ব্যথা, আর ওই দুদিন কথা বলতে বলতে গলা পুরো বসে গেছে।
হুম।
এটি হচ্ছে Bangladesh tourism board, ministry of civil aviation and tourism, যারা আসলে এইটা অর্গানাইজ করেছে, রাইট? আমাদের ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলি আমরা এদের থ্রুতে জানতে পারবো।
আর অনেক কিছুই আছে এখানে,
এই বইটার মধ্যে সব কিছুই আছে
বই এবং আরো আছে। এই বইটা ট্যুরিস্ট অ্যাট্রাকশনে যত যা আছে সবই বইতে আছে আমাদের।
এটার মধ্যে, ফাইন। মানে আমাদের টোটাল Bangladesh এর তাহলে স্পটগুলি কভার করা আছে।
হ্যাঁ হ্যাঁ, Bangladesh এর টোটাল স্পটগুলো এখানে কভার করা আছে, এখানেই আপনি সব কিছু পাবেন।
আচ্ছা, ফাইন।
বসেন না বসছেন আপনি বসেন।
আমাদের ওয়েবসাইটে কি এই জিনিসগুলো আপডেট করা আছে? ওয়েবসাইটও আপডেট, মানে যদি একজন ফরেনার ওয়েবসাইট ঘেটে আসতে চায় তাহলে সে ওটা দেখে আসতে পারবে। আচ্ছা, ফাইন। ভিউয়ার্স, এই বইটার মধ্যে সব ধরনের ইনফরমেশন কভার করা আছে। আমাদের কতগুলি tourist spot আছে, কতগুলি জায়গায় আমরা ঘুরতে যেতে পারি। আমরা যারা এখনও অনেক নতুন নতুন জায়গায় যেতে পারি নাই, হয়তোবা আমরা এই বই অথবা ওয়েবসাইট থেকে সেই ইনফরমেশন পেয়ে ঘুরতে যেতে পারবো। এটা আমাদের জন্য একটি সুখবর। হ্যাঁ, এই বইটা কি আমি নিতে পারি? আচ্ছা, thank you so much. আপনার নাম?
মোহাম্মদ বাসের।
বাসিদ।
মোহাম্মদ লোকমান আছে।
জি, thank you. Sabbir আমার নাম। নদী ভ্রমণের শ্রেষ্ঠ বিনোদন।
টিকিট এখানে রাখা আছে।
আসসালামু আলাইকুম, Sabbir আমার নাম। আপনাদের প্যাকেজটি সম্পর্কে একটু কথা বলতে চাচ্ছি। কি নাম আপনার?
আমার নাম আশরাফ।
আশরাফ ভাই। আচ্ছা, এটা কি ওই যে সুন্দরবনে প্যাকেজ যায় এই টাইপের কিছু? আপনার ডিটেলসটা একটু যদি কাইন্ডলি বলেন।
আমি আমার এটা সুন্দরবন না, আমার এটা হলো শীতলক্ষ্যা নদীতে।
শীতলক্ষ্যা নদীতে, হ্যাঁ, ধরুন এভাবে ধরে বলুন। হ্যাঁ,
এটা কিসের এটা?
এই মাইক্রোফোন একটা।
আচ্ছা, আমার এটা হলো শীতলক্ষ্যা নদীতে।
হ্যাঁ, আচ্ছা,
তো শীতলক্ষ্যা নদীতে আমার যে প্যাকেজটা আমাদের হচ্ছে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত একটা আছে, আর চারটা থেকে রাত্র দশটা পর্যন্ত একটা আছে। ডে ক্রুজ এবং ডিনার ক্রুজ, ডে ক্রুজ এবং ডিনার ক্রুজ দুইটাই আছে।
হুম হুম, আচ্ছা,
তো আমার এটা এখন এই মেলা উপলক্ষে একজনের সাথে একজন ফ্রি, তিন হাজার টাকায় যে প্যাকেজটা নিবে সে দু সে দুজন যেতে পারবে, আর চার হাজার টাকায় যে নেবে সে দুজনই যেতে পারবে।
এইটা যেটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের এটা।
বুঝতে পেরেছি।
আর আমাদের এখানে সকালে থাকবে ব্রেকফাস্ট, এগারোটার সময় একটা স্ন্যাক্স থাকবে, লাঞ্চ থাকবে দুপুরবেলা, আর তিনটার সময় একটা স্ন্যাক্স থাকবে। আমাদের টোটাল যে সময়টা এর মধ্যে আমরা মুড়াপাড়া জমিদার বাড়ি এবং রূপসী জামদানি পল্লী এই দুই জায়গাতে যাই।
রূপসী জমিদার বাড়ি,
রূপসী জামদানি পল্লী এবং মুড়াপাড়া জমিদার বাড়ি, এই দুই জায়গাতে যাই।
ও জামদানি পল্লী, আচ্ছা, মুড়াপাড়া জমিদার বাড়ি, বুঝতে পারছি।
আর আপনি সুন্দরবন সম্পর্কে যেটা জানতে চাইছেন, এটা নিয়ে অনেকের অনেকটা দ্বিমত থাকে।
হ্যাঁ
দ্বিমতটা আসলে কি আমি বলি কীরকম দ্বিমতটা থাকে, এরকম যে একজন আমাকে বলল, ভাই আমি তো প্যাকেজ পাই এগারো হাজার টাকায়, আপনি কেন পঁচিশ হাজার টাকা বললেন?
হ্যাঁ,
আবার একজন বললো, আমি তো প্যাকেজ পাই নয় হাজার টাকা, আপনি কেন দশ হাজার টাকা চাইলেন? আসলে বিষয়টা এরকম না।
হুম
সুন্দরবনের লঞ্চ অনেক ধরনের লঞ্চ আছে, যেমন আপনার থাকে A C, non A C, attached bath, swimming pool সহ, এরকম লঞ্চের উপরে নির্ভর করে কে কোনটাতে ঘুরবে ভাড়াটা।
হুম, ওই ভাড়াটা
এখন কেউ যদি বলে আমি সুইমিং পুল সহ যেটা যাব, সেটা বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আছে দুই রাত তিন দিন। আবার শুধু সাড়ে সাত হাজার টাকা ভাড়াও আছে এখন খুলনাতে।
ওই ইয়াতে, হ্যাঁ বুঝতে পারছি।
এখন এই জন্য আমি ডিপেন্ড করে যে প্যাকেজ প্রাইসটা কত হবে সেটা।
মানে ফ্যাসিলিটিসের উপরে ডিপেন্ড করে আপনার আসলে প্যাকেজ প্রাইসটা কত হবে সেটা ডিপেন্ড করবে।
হ্যাঁ, সুন্দরবনের পক্ষ থেকে এবার আসে নাই, প্যাভিলিয়ন নিছিল কিন্তু ওনারা আসে নাই, কিন্তু সুন্দরবনটা আমরাও করি তো এই জন্য আমি এইভাবে আর কি ভেঙেই বলি।
বুঝতে বুঝতে পারছি বুঝতে পারছি
একজন আমার বলবে যে কি ব্যাপার আপনি এগারো হাজার বললেন কেন, একজন তো সাত হাজার বলছে, কিন্তু বুঝতে হবে সে কোন লঞ্চে যাচ্ছে।
হুম হুম বুঝতে পারছি। আপনাদের কি এমনি ফেসবুক পেজ আছে? এই নামে পেজ কি আছে?
আমাদের ফেসবুক এইটা এইভাবে এইটা আমি পেজ আছে,
এই নামে পেজ আছে, এই এটার মধ্যেই আছে। আচ্ছা ফাইন, ঠিক আছে।
এটার মধ্যে আছে
ভিউয়ারদেরকে আমি একটু দেখিয়ে দিতে চাই, আপনারা যদি যারা আসলে লঞ্চ ভ্রমণে বেশি মজা পেয়ে থাকেন তাদের উদ্দেশ্যে আসলে এটা। এরা সুন্দরবন, তারপরে নারায়ণগঞ্জ সহ সব ধরনের প্যাকেজ অফার করে থাকে এবং আপনারা এখানে ফেসবুকের পেজে তাদের ফেসবুক অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনারা এখান থেকে সার্চ করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমাদের এই লঞ্চটা। ও
Thank you, thank you Ashraf ভাই, অনেক ইনফরমেশন পেলাম, ভালো থাকবেন।
welcome.
ও ফাইন, thank you.
তবে আমাদের কিন্তু রাঙামাটি, তারপরে হচ্ছে আপনার এই উল্টা সাইডে আছে,
সব কিছু ইনফরমেশন এখানে দেওয়া আছে।
হ্যাঁ এই যে রাঙামাটিতে আছে রাঙাতরি, আর সুনামগঞ্জে আছে সপ্তডিঙ্গি, এরকম চার পাঁচটা আছে আমাদের।
হুম, স্পট আছে। যাক ফাইন, thank you ভাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আর
Hotel management and tourist training institute, এটার ব্যাপারে একটু যদি আপনি কাইন্ডলি একটু আমাদেরকে বলেন।
স্যার এটা হচ্ছে আমাদের আচ্ছা স্যার, thank you sir.
এটা আমার মাইক্রোফোন, এটা ধরে কথা বলেন। Thank you.
এটা হচ্ছে আমাদের হোটেল রিলেটেড, হোটেল ইন্ডাস্ট্রিতে যতগুলো সেক্টর আছে আমরা সবগুলো সেক্টরের উপরে স্যার কোর্সেস প্রোভাইড করে থাকি। লাইক আমাদের ল্যাবগুলো যদি একটু দেখতেন, housekeeping lab, service lab, and এগুলো আমাদের ক্লাসরুম, অ্যান্ড হচ্ছে এটা আমাদের kitchen. So sir And হচ্ছে হোটেলের পাশাপাশি আমাদের হচ্ছে এয়ার টিকিটিং, এই সেক্টরে tourism এর উপরে যতগুলো কোর্স দরকার আমরা সেগুলো প্রোভাইড করে থাকি।
Perfect.
অ্যান্ড সেগুলো স্যার এই যে আমাদের স্যাবের সফটওয়্যারের মাধ্যমে আমরা সেগুলো দিয়ে থাকি।
ওখানে দিয়ে থাকে,
জি স্যার। অ্যান্ড হচ্ছে কোর্স শেষ হবার পরে লাইক আমাদের যে বিভিন্ন কোর্সেস রয়েছে, লাইক এগুলো হচ্ছে স্যার আমাদের শর্ট কোর্সেস অ্যান্ড এগুলো হচ্ছে ডিপ্লোমা কোর্সেস। সেক্ষেত্রে কেউ যদি বিবিএ কমপ্লিট করতে করতে চায় তাহলে two year or three year course নেবার পরে সে ক্রেডিট ট্রান্সফারের মাধ্যমে বিবিএ এই সাবজেক্টের উপরে কমপ্লিট করতে পারবে।
এখানে করতে পারে।
জি স্যার। অ্যান্ড হচ্ছে আমরা কোর্স কমপ্লিট করার পরে আমরা ইন্টার্নশিপ দিচ্ছি বিভিন্ন four star five star hotel like Intercontinental, La Meridien, Redis Renaissance, এইসব হোটেলে আমরা ইন্টার্নশিপ দিয়ে থাকি। অ্যান্ড স্যার আফটার that আমরা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জব প্লেসমেন্ট দিচ্ছি।
Hundred percent job.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজেরা হচ্ছে এখানে স্টুডেন্টস। এই যে।
আচ্ছা আচ্ছা, এটা ক্যাম্পাস কোথায়?
জি স্যার। এটা হচ্ছে গ্রিন রোডে স্যার, সোনারগাঁ ইউনিভার্সিটির একদম অপোজিটে স্যার।
গ্রিন রোডে। আমাকে ভাইয়া বললেই হবে, নো issue.
আচ্ছা আচ্ছা, it's okay, no problem. জি।
আচ্ছা, গ্রিন রোডে। আচ্ছা, এখানে তাহলে টোটাল প্যাকেজ প্রাইস সহ আপনার দেয়া আছে।
হ্যাঁ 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 এটা জেড রয়েছে। অ্যান্ড স্যার আমাদের এই ফেয়ার উপলক্ষে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ফিফটিন অক্টোবর পর্যন্ত প্রত্যেকটা কোর্সের উপরে স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you.
জি স্যার।
আমি একটা লাইভে আছি, আপনাদের এটা পাবলিশ করলাম আর কি।
ওকে, thank. হ্যাঁ বুঝতে পারছি।
Thank you, thank you ভাইয়া।
Thank you, thank you.
আমি আছি, আমি একটা জব করছি, আমি সার্ভিস হোল্ডার আর কি, আর এটা আমার শখে আমি আসলে করি।
আচ্ছা, কিসে আছেন, কিসে আপনার? আচ্ছা, এটা আমার একটা পার্সোনাল কার্ড, বুঝেছেন? আমি আছি এখানে, আমি অপারেশনে আছি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আসলাম আমি স্টলে।
ঠিক আছে, ঠিক আছে, শরীফুল ইসলাম, Thank you ভাইয়া।
জি।
জি, আসসালামু আলাইকুম। যারা সুন্দরবনে যাওয়ার জন্য আগ্রহী তাদের জন্য এখানে প্যাকেজ নিয়ে আছে আপু। কি নাম আপনার? ভালো আছেন? কি প্যাকেজ আপনাদের অফার আছে?
আমাদের সুন্দরবনের কোনো প্যাকেজ নেই, বাট আমাদের ডে ট্যুরের অফার চলতেছে।
ও, এইটাই মনে হয় আপনাদের ওই সামনে একটা ইয়ে আছে, ওখানে অবশ্য কথা বলেছি।
Buy one get one.
ঠিক আছে, thank you. আসো। কক্সবাজারে হোটেল কক্স টুডে। হ্যাঁ, কক্স টুডের কি অফার আছে?
কক্সবাজার হচ্ছে স্যার আপাতত ফেয়ার উপলক্ষে এই তিনটে অফার আছে, একটা বেড অ্যান্ড ব্রেকফাস্ট, একটা হাফ বোর্ড, একটা ফুল বোর্ড। আপনি হচ্ছে যদি আজকের মধ্যে পারচেস করেন যে কোনো ডেটের জন্য, তাহলে হচ্ছে এই অফারগুলো পাবেন।
উইন্টার অফার, আচ্ছা, bed and breakfast package, half board package,
এটা হচ্ছে মার thirty first মার্চের মধ্যে হচ্ছে এটা ভ্যালিড থাকবে আর কি। আর purchase করতে, হ্যাঁ purchase করতে হবে আজকের মধ্যে,
March thirty first, মানে দুই হাজার পঁচিশ পর্যন্ত। তাহলে আজকে যেহেতু লাস্ট ডেট, আজকে তাহলে পারচেজ করতে হবে।
আজকের মধ্যে পারচেস।
বুঝতে পেরেছি। স্টার্ট হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই, সেকেন্ড ওয়ান হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই, আর এটা হচ্ছে ফাইনাল
এটা হচ্ছে উইকেন্ড আর উইকডেজ বেস করে আর কি।
উইকেন্ড আর উইকডেজ বেস করে। আচ্ছা আচ্ছা, পারফেক্ট।
আর আপাতত নর্মালি হচ্ছে আমাদের এখন ফিফটি পার্সেন্ট চলছে আর কি।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, মানে রেগুলার প্রাইস থেকে ফিফটি এখন মানে কত কত সেটা তাহলে?
হ্যাঁ, ডিসকাউন্ট চলছে, এটা এই মাসের জন্য। নেক্সট মান্থ হ্যাঁ ফিফটি পার্সেন্ট, আর নেক্সট মান্থ থেকে হচ্ছে থার্টি হয়ে যাবে। এটা হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট কাপল রুমে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা করে আর কি।
পাঁচ হাজার পাঁচশো ইনক্লুডিং ব্রেকফাস্ট
জি হ্যাঁ, ইনক্লুডিং দুজনের ব্রেকফাস্ট থাকবে। হিল সাইডটা যেটা, আর সি সাইডটা হচ্ছে আপনার fifty percent six thousand টাকা আসবে।
six thousand. Perfect. In fact আমি আসলে কয়েকবারই ছিলাম কক্স টুডেতে গিয়ে এবং আপনাদের সার্ভিস আলহামদুলিল্লাহ ফাইন। Thank you, thank you.
চেষ্টা করি আমরা আমাদের বেস্ট সার্ভিস।
হ্যাঁ,
হ্যালো স্যার, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি জামান খান।
জি জি, বলুন না।
স্যার কি ঘুরতে আসলেন না? রুম?
আমি ঘুরতে আসছি, ইনফরমেশন গ্যাদার করছি,
আচ্ছা আচ্ছা স্যার, আমাদেরটাও একটু নিয়ে যান স্যার। আমরা গোল্ডস্যান্ডস গ্রুপ পর্যটন ও মানুষের উন্নয়ন নিয়ে কাজ করতেছি।
মানে এই যে ইনভেস্টমেন্ট প্রজেক্ট যেটা আপনাদের, বুঝতে পেরেছি।
আর রাইট রাইট অ্যাকচুয়ালি আমরা Bangladesh এর tourism সেক্টরে number one hotel developer company হিসেবে কাজ করতেছি।
হুম হুম,
কক্সবাজার এবং কুয়াকাটার কমার্শিয়াল বিজনেস ইয়েগুলোতে আমরা ইন্টারন্যাশনাল কনসালটেন্সি গ্রুপ দিয়ে আন্তর্জাতিক মানে ফোর স্টার এবং ফাইভ স্টার হোটেল তৈরি করতেছি স্যার। সো রাইট now আলহামদুলিল্লাহ আমাদের আহ, তিনটা প্রজেক্ট অনগোয়িং আছে, এটা রেডিও আছে, ডিসেম্বরে আমরা চালু করে দিচ্ছি এই বছর ডিসেম্বরের থেকে।
পারফেক্ট।
এটা ইন্টারন্যাশনাল হোটেল চেইন।
আমি লাইভে আছি, আমার ভিউয়ারদের উদ্দেশ্য আপনি বলতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হুম
সো এইটা আমাদের হচ্ছে রেডি প্রজেক্ট এবং পাশাপাশি আমরা যে কলাতলিতেও একটা প্রজেক্ট করতেছি।
হুম হুম,
এটা কক্সবাজারে এখন পর্যন্ত সবচাইতে বিগেস্ট এবং লাক্সারিয়াস একটা ফাইভ স্টার হোটেল, যেটা প্রায় চুরাশি শতাংশের উপরে, আঠারো তলা ফাইভ স্টার হোটেল, এবং এইটা রাইট now ongoing আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলোর জন্য আমরা কিছু পার্টনারশিপ নিচ্ছি। তো যদি আমি মোটা দাগে একটু বলি, আমরা সাফ কাবলা রেজিস্ট্রেশন দলিলের মাধ্যমে মালিকানাগুলো দিচ্ছি। অ্যাজ এ ওনার হিসাবে উইদাউট হ্যাসেল ছাড়া লাইফ টাইম অ্যানুয়ালি এখান থেকে ইনকাম সোর্স পাওয়ার একটা সুযোগ আছে। অ্যাজ এ ওনার হিসাবে নিজের হোটেলে ফ্যাসিলিটি ভাবে থাকার সুযোগ আছে। যে কোনো সময় আপনার আমার এই অ্যাসেটটা।
এইটা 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 বেসিক্যালি হচ্ছে ইনভেস্টমেন্ট প্রজেক্ট, ইনভেস্টমেন্ট পারপাসে যারা আসলে ইনভেস্টমেন্টের কথা ভাবছেন এইসব tourist spot এ, তাদের জন্য আসলে। আর আমরা যারা ছোট মানুষ আছি, যারা শুধু ঘুরতে পছন্দ করি, তাদের জন্য হয়তো বা এটা না। তারপরে সবার জন্য যেহেতু আমার লাইভ করা, এই জন্য ইনফরমেশনটা ইনক্লুড করা।
আর বেসিক্যালি ছোট ছোট ইনভেস্টমেন্ট করেই কিন্তু আসলে লাইফে কখনো বড় হওয়ার স্বপ্ন মানুষ দেখে। তো হোটেল প্রজেক্টগুলো আসলে চমৎকার একটা প্রজেক্ট। Bangladesh এর tourism সেক্টর এখনো ফিউচার প্ল্যানিংগুলো খুবই ব্রাইট। যারা আসলে চাচ্ছেন যে ছোট ছোট ইনভেস্টমেন্টের মাধ্যমে লাইফে কিছু করার, নিজের একটা সেকেন্ড সোর্স অফ একটা ইনকাম ক্রিয়েশন করার, তাদের জন্য গোল্ডস্যান্ডস গ্রুপ চমৎকার কিছু ফ্যাসিলিটি দিচ্ছে।
ফাইন, thank you ভাইয়া। আর আর একটা জিনিস বলি, এটা কিন্তু কোনো স্পন্সরশিপ ভিডিও না, এটা জাস্ট শুধু ওনার সাথে দেখা, তখন উনি এটা শেয়ার করছে, এই আর কি। Thank you. আমি কি এটা নিতে পারি?
জি জি অবশ্যই।
হ্যাঁ, thank you ভাইয়া, thank you,
তো যদি if you don't mind কিছু মনে না করেন, স্যারের নাম্বারটা যদি দেন।
thank you, thank you.
ওকে, ঠিক আছে।
জি, এখানে ট্যুরিস্ট পুলিশদের একটি স্টল আছে, যেখানে হয়তোবা আমাদের সিকিউরিটি পারপাসে আমাদের দেশি বিদেশি যারা আসে তাদের সিকিউরিটি পারপাসে তাদের কি অ্যারেঞ্জমেন্ট, সেই জিনিসটা আসলে মেনশন করা হচ্ছে।
জেলা ভিত্তিক ওই স্পটের
আসসালামু আলাইকুম। আপনাদের এখানটাতে আসলে কি বার্তা দিচ্ছেন পর্যটকদের জন্য?
আচ্ছা, আমরা
আমি একটু লাইভে আছি তো এই জন্য আর কি।
আচ্ছা আমরা পর্যটকদের জন্য বার্তা দিচ্ছি এখানে এসে আমরা
শাকিল
আমরা জানাতে চাচ্ছি যে ট্যুরিস্ট পুলিশ দর্শনার্থীদের এবং পর্যটকদের সেবায় সর্বদা নিয়োজিত এবং যে কোনো সমস্যা tourist spot হবে আমাদের ট্যুরিস্ট পুলিশকে জানালে আমরা তাদেরকে সহায়তা দেব।
সহায়তা করে থাকবেন। আসলে আমাদের কত জায়গাতে এরকম ট্যুরিস্ট পুলিশ অ্যাভেলেবেল আছে? আমরা যেটা দেখি কক্সবাজারে, মানে রিনাউন্ড কিছু জায়গাতে।
আমাদের এ পর্যন্ত সরকার কর্তৃক ঘোষিত একশো চারটি একশো চারটি স্থানে আমাদের পুলিশের ট্যুরিস্ট পুলিশের কার্যক্রম চলছে।
আলহামদুলিল্লাহ একশো চারটি স্থানে
এছাড়াও আমরা কারো আবেদন পেলে বা কারো সাহায্য সহযোগিতা চাইলে আমরা যে যে কোনো জায়গায় দিব।
আরও বাড়তে পারে। আচ্ছা আচ্ছা, ফাইন, thank you আপনাকে। আসসালামু আলাইকুম।
আমাদের
হেল্পলাইন নাম্বার, আচ্ছা ফাইন,
এই যে সারা Bangladesh এর জন্য যত tourist spot আছে, আমরা যদিও একশো চারটে সরকার কর্তৃক ঘোষিত, এছাড়াও যতগুলো দর্শনীয় স্থান আছে সেখানে যদি কোনো প্রয়োজন হয় তাহলে আমাদের এখানে দুটো হেল্পলাইন নাম্বার আছে, চব্বিশ এই যে টোয়েন্টি ফোর আওয়ার্স এই নাম্বার দুইটা খোলা থাকে, এই নাম্বারে যোগাযোগ করলে সহায়তা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ক্যামেরা দেখিয়ে দেন আপনি। হ্যাঁ,
এটা জাস্ট ট্রিপল নাইন যেভাবে কাজ করে আমরা ওভাবে কাজ করি ট্যুরিস্ট পুলিশের জন্য এটা।
ট্রিপল লাইন যেভাবে কাজ করে সেভাবে। আচ্ছা, thank you so much Shahidul sir, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ছুটি রিসোর্ট আছে, ছুটি রিসোর্ট পূর্বাচল, এইটা দেখাও। জি ভালো আছেন? ছুটি রিসোর্টের কি অফার আছে?
আচ্ছা ইয়া
জি সমস্যা নেই।
ইয়া রাব্বি,
হ্যাঁ, সমস্যা নেই ভাইয়া, thank you. আমি লাইভে আছি, জাস্ট শুধু দাঁড়িয়ে বললেই চলবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
একটা যদি ব্রোশিয়ার দিয়ে তাহলে পরে কনভারসেশনটা শুরু হলে ভালো হতো।
হ্যাঁ, ব্যাগ দিচ্ছি। আপু একটা ব্যাগ দিয়ে দেন না স্যারকে।
একটু একটু ধরে আপনি বলতে মাইক্রোফোন বলুন আপনার ইয়াটা। আপনার নাম ভাইয়া?
আসসালামু আলাইকুম, আমি ছুটি গ্রুপ থেকে বলছিলাম, আমি মোহাম্মদ তাহিদুল ইসলাম আর কি।
ওয়ালাইকুম আসসালাম। জি জি, হ্যাঁ,
তো আমি আহ, আমাদের ছুটি গ্রুপ এই আহ, আমাদের ছুটি রিসোর্ট মোস্টলি হচ্ছে যে Bangladesh এর পার্সপেক্টিভে সেরা দশটা রিসোর্টের মধ্যে একটা।
একটি
তো আমাদের হচ্ছে যে ওভারঅল তিনটা রিসোর্ট আর কি। হ্যাঁ, আমাদের হচ্ছে যে আহ, গাজীপুরে সে দুই হাজার বারো সালে আমাদের এস্টাবলিশড, দুই হাজার সতেরো সালে আমাদের পূর্বাচলে, যেখানে হচ্ছে যে আমাদের একটা পাঁচ তারকা মানের হোটেল হচ্ছে, আর হচ্ছে যে আমাদের দুই হাজার বাইশ সালে আমাদের হচ্ছে কক্সবাজার আহ, ছুটি রিসোর্ট।
কক্সবাজারে। এটা র্যাডি মনে হয় আমরা টিভিতে দেখতে পাই, বুঝতে পারছি।
হ্যাঁ, ডেফিনেটলি।
হ্যাঁ,
সো that হচ্ছে যে আমরা মোস্টলি হচ্ছে যে আমাদের পূর্বাচল নিয়ে কাজ করছি। আমাদের পূর্বাচলে আমাদের চব্বিশ বিঘা জমির উপরে, মানে যে রিসোর্টটা আছে ওখানে তিরিশ কাঠা জমির উপরে একটা পাঁচ তারকা মানের হোটেল হচ্ছে আর কি। তো ওই হোটেলেই আমরা শেয়ারটা সেল করছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটাও একটা ইনভেস্টমেন্ট পারপাসের,
ডেফিনেটলি একটা investment purpose, it is not only investment আর কি। এটা হচ্ছে যে আপনারা হচ্ছে যে একটা লাইফ সিকিউর টার্ম টার্মও বলা যায়। হ্যাঁ, এটা কিছুটা হচ্ছে যে ব্যাংকিং টার্মের সাথে একটু ইনভলভ, কারণ ব্যাংকিং ফ্যাক্টরে আসলে অনেকে হচ্ছে যে রিলিজিয়াসলি ইনভলভ, যদি মানে রিলিজিয়াস নর্মসে তারা থিঙ্কিং করে, অ্যাজ লাইক হচ্ছে যে এখানে হালাল হারামের একটা ফ্যাক্টর রয়ে আছে।
বুঝতে পেরেছি, হিসাব আছে।
তো আমাদের এই পার্সপেক্টিভসে হচ্ছে যে আমাদের ইনভেস্টমেন্টটা টোটালি হান্ড্রেড পার্সেন্ট হালাল। তো হালাল কনসেপ্ট অনুযায়ী হচ্ছে যে আপনি হচ্ছে যেরকম হচ্ছে আমাদের ব্যাংকের ফ্যাক্টরে হচ্ছে কি যে লং টার্ম একটা ইনভেস্টমেন্ট বা ডবল স্কিমের একটা ফ্যাক্টর থাকে, হ্যাঁ, যেটা হচ্ছে যে পাঁচ থেকে সাত বছরের একটা ফ্যাক্টর।
আচ্ছা, ফ্যাক্টর, হ্যাঁ।
হ্যাঁ, তো আমাদের এখানে হচ্ছে যে এই টার্মটা হচ্ছে যে লিটারালি অনেক কম, সেটা দুই থেকে তিন বছর।
আচ্ছা আচ্ছা,
আর তাছাড়া হচ্ছে যে আমাদের যে অ্যাডভান্টেজটা পাচ্ছেন আমাদের এখানে life time rest of your life আপনার একটা লাইফ সিকিউরিটিও আসছে আপনার। হ্যাঁ, যেমন হচ্ছে যে আমরা ব্যাংকে করি কি যে সঞ্চয়পত্র করি, হ্যাঁ, কিন্তু সঞ্চয়পত্র ফ্যাক্টরটা তো আসলে একটা হারাম ফ্যাক্টর। সো সুদের বিষয়, সুদের ব্যাপার স্যাপার আছে।
সুদের বিষয় যেহেতু আছে।
তো আপনি আমাদের এখান থেকে যে মুনাফাটা পাবেন প্রতি বছর আনতে, এটা ভ্যারিয়েবল, কিন্তু it will smart amount as well. হ্যাঁ,
এমনি কি এই যে ছয় লাখ টাকা এটা যেটা দেখাচ্ছে শেয়ার ওনারশিপ, এটা একটু এক্সপ্লেইন করে দেন তাহলে।
আচ্ছা আচ্ছা, আমাদের লিটারি হচ্ছে যে আমাদের আস্কিং রেট হচ্ছে ছয় লাখ টাকা পার শেয়ার। এটা হচ্ছে যে day by day for the time being আমাদের এটা হচ্ছে যে ইনক্রিজ করছে আর কি। তো আমাদের যেহেতু মেলা Asian tourism fair, Asian tourism fair উপলক্ষে আমাদের হচ্ছে যে এক লাখ টাকা আমরা ছাড় দিচ্ছি পার শেয়ারে আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর তাছাড়া হচ্ছে যে আমাদের একটা এক্সক্লুসিভ একটা অফার আছে, যেটা হচ্ছে যে আমাদের একটা ভিলা আছে আর কি, যেটা নয়শো দশ স্কোয়ার ফিটের, এবং যেটা হচ্ছে যে it's around হচ্ছে যে দুই কোটি সত্তর লাখ টাকা অ্যারাউন্ড। তো ওইটার সাথে হচ্ছে যে আপনার এক কোটি টাকার একটা গাড়ি, এক কোটি টাকা মূল্যের একটা গাড়িও পেয়ে যাচ্ছেন আর কি।
এটা কি মানে ফিক্স থাকবে অর নাকি লটারি করে এরকম?
হ্যাঁ, এটা এটা ফিক্সড, এটা ফিক্সড, এটা কোনো লটারি না। হ্যাঁ, আপনি ভিলার সাথে গাড়ি পেয়ে যাচ্ছেন।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
সো মানে এটা হচ্ছে যে একটা লুক্রেটিভ একটা অফার, পুরো মেলা জুড়ে আমরাই শুধুমাত্র গাড়ি দিচ্ছি, এটা আর কি আমাদের ছুটি গ্রুপের জন্য একটা বিশাল একটা অ্যাচিভমেন্ট।
ভিউয়ার, এইটাও এইটাও একটা ইনভেস্টমেন্ট প্রজেক্ট, ইনভেস্টমেন্ট প্ল্যান, যেটা আসলে আমাদের যারা ইনভেস্টর আছে, যারা চিন্তা করতেছে তাদের জন্য হয়তো বা এটা।
এক্স্যাক্টলি।
এবং ছুটি রিসোর্ট যেহেতু একটি রিনাউন, আমরা আগে থেকেই সবাই চিনি, অনেকেই গিয়েছি রিসোর্টে, তাদের service oriented, customer oriented. So আপনারা যারা ইনভেস্টর আছেন ভেবে দেখতে পারেন। এবং আমিও এটা বলে দিই, এটা কোনো স্পন্সরশিপ ভিডিও না, জাস্ট এখানে এসছি, এদের সাথে দেখা, ইনফরমেশনটা আপনাদের সাথে কনভে করছি। That's it. Thank you, thank you ভাইয়া।
Thank you.
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
Thank you.
Oh yeah, I know. Sir ভালো আছেন?
হুম, জি আছে, কথা হয়েছে আপনাদের ওখান থেকেই কথা হয়েছে, একই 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 মনে হয় হবে।
স্যার আমাদের প্রজেক্ট একটু দেখে যান, ছুটি রিসোর্ট কক্সবাজার। হ্যাঁ, কক্সবাজার প্রজেক্ট আছে। না না, একই না স্যার, এটা Cox's Bazar, এটা হচ্ছে পূর্বাচল।
Thank you, thank you, thank you ভাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, Bangladesh পর্যটন কর্পোরেশন। আসসালামু Sabbir বলছি, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আপনার নাম?
আমার নাম কাজল।
কাজল ভাই। আমাদের এইখানটাতে আসলে কি কি অফার করা হচ্ছে? আমি একটু লাইভে আছি তো, এই জন্য আমি সবার উদ্দেশ্যে বলা, আমরা যারা ট্যুরিস্ট আছি।
আচ্ছা, এখানে এখানে আমাদের Bangladesh পর্যটন কর্পোরেশনের আন্ডারে আমাদের সারা Bangladesh এ যত হোটেল, মোটেল এবং রিসোর্ট রয়েছে, এসব হোটেল মোটেল রিসোর্টের উপর আমাদের যে অ্যাকোমোডেশন আছে সেটির উপর আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
জি জি, আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমাদের একটি ডিসকাউন্ট কার্ড কিনতে হবে, যেটির শুভেচ্ছা মূল্য হচ্ছে ফিফটি টাকা। সেই ফিফটি টাকার বিনিময়ে আমরা সেই আপনারা সেই ডিসকাউন্টটা অ্যাভেল করতে পারবেন।
আচ্ছা। কত কতগুলি হোটেলের?
এবং এই হোটেল মোটামুটি কতগুলো আছে?
সারা Bangladesh এ আছে, এখানেই সব ডিটেলস আছে, চল্লিশ ডিটেলস আছে।
এইখানে সব মেনশন করা আছে, বুঝতে পেরেছি।
এবং আমাদের এই কুপন কার্ডটি নিতে হবে এবং নিয়ে ওখানে অ্যাপ্লাই শো করলেই টোয়েন্টি পার্সেন্ট অ্যাকোমোডেশনের উপর।
এই কুপন কার্ডটা নিয়ে দেন ওখানে অ্যাপ্লাই করলে তখন আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবো, অ্যাকোমোডেশনের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবো।
এবং এটার ভ্যালিডিটি হচ্ছে যে আপনার থার্টি ফার্স্ট সরি এক অক্টোবর থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত, তিন মাস।
থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে এই বছরেরই ডিসেম্বর পর্যন্ত, বুঝতে পেরেছি। পারফেক্ট। মোটামুটি মেইন অফারটি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ওনাদের থেকে একটি কুপন কার্ড নিলে পঞ্চাশ টাকা দিয়ে, এই কার্ডটা নিয়ে আপনি যখন কোনো হোটেলের অ্যাকোমোডেশনের জন্য বুকিংয়ে যাবেন তখন আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর এমনি আমাদের কোন কোন জায়গাতে আসলে tourist spot আছে, এই ইনফরমেশনগুলো কি আপনাদের ওয়েবসাইট থেকে পাওয়া যায়?
আমাদের কিছু কোর্সেস আছে এই হ্যাঁ ওয়েবসাইটে পাওয়া যাবে এবং এখানেও আমাদের বেশ কিছু ইনফরমেশন tourist spot দেওয়া আছে, প্রাইসিং সহ, লোকেশন সহ, নাম্বার সহ, ফোন নাম্বার সহ সব কিছু ডিটেলসে দেওয়া রয়েছে এখানে।
পাওয়া যাবে, স্পট দেয়া আছে। মানে একজন ফরেনারও যদি এসে আপনার ওয়েবসাইট ভিজিট করে ইয়া করতে চায় তাহলে সে ইনফরমেশন পাবে।
হ্যাঁ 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 ভিজিট করে হ্যাঁ সে সে ইনফরমেশন পাবে।
Perfect, thank you so much ভাই।
Thank you.
জি, আসসালামু আলাইকুম। অল ওভার আজকে লাস্ট ডে, সো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি অনেক পর্যটক আসলে আসতেছে তাদের ইনফরমেশন কালেক্ট করার জন্য, কোন কোন জায়গায় ঘুরতে যাবে, কি কি অফার তারা অফার করছে। সো এই বিষয়গুলি নিয়ে এই বিষয়গুলি মোটামুটি আপনাদের সাথে তুলে ধরলাম। আপনাদের কোয়ারিজগুলি আমি দেখতে পাচ্ছি যে অনেকগুলি কোয়ারি এসছে, আমি আস্তে আস্তে সবগুলির আনসার আনসার করব। সো আরেকটু আমরা ঘুরে দেখি, তারপরে মনে হয় জিনিসটা ডিসক্লোজ ক্লোজ করে ফেলি না। Thank you so much.
ওষুধ খান না?
সালাম আলাইকুম স্যার।
জি, আসসালাম, ভালো আছেন?
স্যার, আমাদের একটা ব্রোশার যদি স্যার নিয়ে যেতেন স্যার। স্যার, আমাদের স্যার জলসিঁড়িতে অ্যাপার্টমেন্ট এন্ড পূর্বাচল হচ্ছে আমাদের একটা রেডি হোটেল এন্ড রিসোর্ট আছে।
ইনভেস্টমেন্টের?
ইনভেস্টমেন্ট না স্যার, ঠিক আসলে আমরা।
Thank you, thank you. আসসালাম, ভালো আছেন?
জি স্যার। স্যার, একটু আমাদের স্টলটা ভিজিট করে যান।
ভুইয়া হোটেলস
নাবিস্কো কোম্পানির একটা কনসার্ন, নাবিস্কো।
না, এটা কি ইনভেস্টমেন্ট পারপাসে? তো অলরেডি দুই তিনজন সাথে কথা হয়েছে তো,
স্যার কথা বলেন, বাট হচ্ছে ইনভেস্ট করা না করাটা তো স্যার পরের বিষয় স্যার।
সো আমি আসলে ওই ওইটার ইন্টারেস্টেড না আসলে আর কি। Thank you.
Thank you.
আমি এসে ওয়েট করতেছি।
আচ্ছা, ভালো আছেন? Thank you. আজকের লাইভটি শেষ করতে চাই এই সুন্দর গাড়িটির সাথে শেষ করতে চাই। কালারটা এবং ডিজাইনটা খুবই সুন্দর লাগছে। আজকে এটির সাথে শেষ করব, আপুর শেষ হোক তারপরে আর কি। না না আমাকে আমাকে সো আর আজকে ফার্স্ট টাইম আমার লাইভ, হয়তোবা অনেক ভুল ত্রুটি হতে পারে, বাট সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কোয়ারিজ যা যা আসছে আমি এগুলো ইনশাল্লাহ সবগুলিকে আনসার করার ট্রাই করব। Thank you সবাইকে। আর গাড়িটির সাথে শেষ করছি। আপু আমরা কি একটা মিনিট দেখাতে পারবো? Sorry, thank you. এটা কি আপনি আপনি ইয়াতে
জি স্যার, আমরা ছুটি রিসোর্ট কক্সবাজার থেকে এসেছি আর কি।
এইটা কি পারপাসে?
এটা হচ্ছে আমাদের ফুল ভিলা যারা পারচেজ করবে তাদের জন্য আমরা স্পেশাল গিফট রেখেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, Tropical villa.
Tropical villa, জি ছুটি গ্রুপ, ছুটি গ্রুপ আমাদের কক্সবাজার আমরা
কোন কোম্পানি এটা আসলে? ছুটি। বুঝতে পেরেছি। ও সেটা অবশ্য আপনাদের ওই সাইডে কথা বলেছি।
স্যার এটা হচ্ছে বিওয়াইডি রানার বিওয়াইডি স্যার, হ্যাঁ ইলেকট্রিক ইলেকট্রিক
কি গাড়ি এটা? বিওয়াইডি, চাইনিজ যেটা এসছে নতুন ইলেকট্রিকটা।
স্যার। তো স্যার আমাদের ছুটির রিসোর্ট পূর্বাচল, ওরা হচ্ছে পূর্বাচলে আমরা তিনশো ফিটের একটা হোটেল করছি, আর আমাদের ছুটির কক্সবাজার হচ্ছে আমরা রিসোর্ট করছি, যেটা হচ্ছে আবার কক্সবাজার নিয়ে কথা বলেছেন।
হুম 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 না, ওনার সাথে সবগুলি নিয়ে কথা হয়েছে আমার। হ্যাঁ, কক্সবাজারও কথা বলেছে।
ও আচ্ছা, তারপরে আমাদের যে আলাদা স্টল কথা বলতে পারেন sir.
Thank you so much. না, thank you so much.
Okay, thank you.
Thank you, thank you সবাইকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চলো শাকিন।